Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে SEED App এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি একটা আপডেট আসছে, আপনাকে সেই আপডেটটা অবশ্যই করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এই এক্স থেকে কিভাবে আপনি এই এনএফটিগুলো মিন করবেন, আর এখন আপনাদেরকে দেখাবো এই এনএফটিগুলো কীভাবে আপনি বাইন্ড করবেন, ঠিক আছে? আপনি যদি এখানে এনএফটি যান, এখানে বাইন্ড করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাকে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। জয়েন করবো, উপরে দেখবেন Free Income 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে নেবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি SEED app mine sheet bind your NFTs now time is tracking, অর্থাৎ এখানে তারা অলরেডি কিন্তু 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছে, এই টাইমের ভিতরে আপনাকে কিন্তু এনএফটিগুলো বাইন্ড করতে হবে, ঠিক আছে? আর এখানে আমি বিস্তারিত বলেছি, আপনি কিন্তু এখান থেকে বিস্তারিত সমস্ত কিছু পড়ে নিতে পারেন। আর এখানে কিন্তু এই যে ওকেএক্স, আপনি ওকেএক্স মার্কেট প্লেস থেকে যদি কিনতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করলে আপনি পাই যাবেন। যদি এখানে ক্লিক করেন তো এখানে ওপেনে ক্লিক করার সাথে সাথে ওকেএক্স থেকে কিন্তু আপনি বাই করতে পারেন। এখানে কিন্তু সমস্ত ওকেএক্স এর লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমি কিন্তু আপনাদের এখানে লিঙ্ক আপটা করে দিছি। আর এখান থেকে আরও একটা অপশন আছে, আপনি যদি এখান থেকে যে গেটস গেমস আপনি যদি এখানে ক্লিক করেন এখানেও কিন্তু এনএফটির মার্কেট প্লেস দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকেও এনএফটিগুলো বাই করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এগুলো আর দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে এখান থেকে কাজগুলো করবেন আমি ভিতর থেকে দেখাচ্ছি। আপনারা কী করবেন, এখান থেকে সরাসরি এই জয়েন লিঙ্কে ক্লিক করুন। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে উপরে যাবে। তো এখান থেকে আপনারা এই সরাসরি এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্কে ক্লিক করবেন। আর যারা এখনও গিল্টে জয়েন করেন না, অবশ্যই কিন্তু এখান থেকে প্রথম স্টেপে ক্লিক করে মানে SEED অ্যাপের কিন্তু গিল্টে জয়েন করে নেবেন এখান থেকে ক্লিক করে, ঠিক আছে? নতুন পুরাতন সবাই। আর এখানে সমস্ত আপডেটগুলো আপনারা পাই যাবেন। তো যাই হোক, আমি এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করবো। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে তো দেখেন আমি কিন্তু আমার SEED App mining এর ভিতরে চলে এসেছি। তাহলে আমার পেজটা লোড নিয়েছে। তো তারপর এখান দেখেন দুইটা অপশন অ্যাড হয়েছে, এই যে মিন্ট এনএফটি, তারপর একটা হচ্ছে এনএফটি, ঠিক আছে? আপনি কিন্তু এখানে ক্লিক করে এনএফটিগুলো কিনতে পারবেন। আর কিনতে হয় কীভাবে সেটা কিন্তু আমি ইতিপূর্বে ভিডিও দেখাইছি। তো আজকের কাজ হয়েছে মূলত আপনি এখান থেকে মিন্ট এনএফটি আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? আপনি যদি এখানে এক্স এর ভিতরে ক্লিক করেন, তো এক্স এর ভিতরে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার কিছু নাই, কেননা গতকালকে আমি কিন্তু এটা মিন্ট করে এখানে নিয়েছি, ঠিক আছে? এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই মিন্ট করা জিনিসগুলো কিন্তু আপনাকে এখানে এনএফটি ভিতরে পাই যাবেন, ঠিক আছে? আপনি যদি এনএফটিতে ক্লিক করেন, তো এনএফটি ভিতরে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু যত এনএফটি আছে এগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো দেখেন আমার কাছে কিন্তু অলরেডি 6টা এনএফটি আছে। তো আমি 6টার আসলে এখান থেকে পাইছিলাম একটা, ঠিক আছে? এই একটা এনএফটি পাইছি, আর বাকিগুলো বেসিক্যালি আমি ডলার খরচ করে টন দিয়ে কিনে নিছি, ঠিক আছে? আপনারা পারলে কিনে নেবেন, না পারলে কোনো সমস্যা নাই। এখন এখানে দেখেন এই আমার কিন্তু এইটা গতকালকে আমি কিন্তু বাউন্ড করে নিছি, ঠিক আছে? বাউন্ড আমি গতকালকে এটা কিন্তু টিকমার্ক হয়ে গেছে। আর এখানে দেখেন এই যে বাকি যে 5টা আছে যেগুলো আমি কিনছি, সেই 5টা কিন্তু এখান থেকে আমার বাউন্ড করা হয় নাই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখাচ্ছি। আমি যে এই এনএফটিটা কিনছি না, এই এনএফটিটা আপনি কীভাবে কিনবেন সেটাও আমি আপনার সাথে একটু দেখাই দিছি। তো আপনি যদি এখান থেকে একটু ব্যাগে যান, ক্লিক ব্যাক, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি যদি এই যে এনএফটি নামে অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওপেনে ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনি SEED বিটসের অফিসিয়াল যে এনএফটি আছে ওকেক্সের, সেখানে আপনি চলে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে লোয়েস্ট প্রাইস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে রিসেন্টলি লিস্টিং এটাতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি দেখাচ্ছি, ঠিক আছে, আমি যেটা কিনবো। তো এখান থেকে আমি যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করতে করতে এইটা কিন্তু আমার আছে, দেখেন এটার দাম কিন্তু 100 টন, ঠিক আছে?
তারপর এখান থেকে দেখেন আমি মূলত এই এনএফটিটা কিনবো, ঠিক আছে। তো আমি কি করবো, এখান থেকে এনএফটি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখা যাক এখান থেকে আসলে লাইভে কিনে দেখাচ্ছি। তো আমি এখান থেকে দেখেন এটার ভ্যালু কিন্তু 4.98 টন, অর্থাৎ প্রায় 5 টন এটার দাম, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে এই বাইতে ক্লিক করব। তো বাইতে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই ওকেএক্স ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু ওকেএক্স ওয়ালেট থেকে এখানে অ্যাক্সেস দিয়ে দেবো, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমি কি করবো, এখান থেকে বাইতে একটা ক্লিক করব, ক্লিক বাই। তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কিন্তু বলতে আছে the order price is এত পার্সেন্ট হাই, ঠিক আছে। অলরেডি কিন্তু এতগুলো এত পার্সেন্ট হাই হয়ে গেছে। তো আমি এটা আগেই কেনা উচিত ছিল, বাট আজকে আসলে প্রাইসটা অনেক বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আসলে এটা কিনবো। তো এখান থেকে কনফার্মে ক্লিক করবো। এইগুলো আসলে আপনাকে 100% কেনা লাগবে এমন কিন্তু না, বাট আমি এগুলো করতে আছি এই কারণে যাতে বেশি একটা এয়ারড্রপ পাওয়া যায়। তো এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে 4.98 টন দিয়ে আমি এটা কিনে নিচ্ছি। তো এখান থেকে আমি একটা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এগুলো কিন্তু একেবারে কিনতে হবে এমন না, বাট আমি আসলে চাচ্ছি যে সমস্ত পদের এনএফটি আমার কাছে এক একটা থাক, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমার কিন্তু অলরেডি এখানে যখন কনফার্মেশনটা চলে আসবে সাকসেস, তখন কিন্তু আমার বুঝতে হবে যে এটা আমার বাই করা হয়ে গেছে, ঠিক আছে। তো একটু সময় দেখাচ্ছি, ওয়েট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে লাইভে এই জিনিসটা কিনে দেখাচ্ছি। তো তারপর আপনি এখান থেকে কেটে দেন। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনি যদি এখান থেকে এখন ব্যাগে যান, ক্লিক ব্যাক। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি আবার ব্যাগে চলে যান, ঠিক আছে। তো এখান থেকে আমি আবার ব্যাগে যাচ্ছি। তো ফাইনালি আমি কি করবো, সরাসরি চলে যাবো আমার SEED App mining এর ভিতরে, ঠিক আছে। তো যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুনরায় কিন্তু অ্যাপসের ভিতরে চলে এসেছি। আমার কিন্তু এনএফটি কেনা টোনা শেষ। তো আমি এখন কি করবো, এখান থেকে মিন্ট এনএফটি এখানে ক্লিক করবো। তারপর এখান থেকে আমি এনএফটিতে ক্লিক করবো। এনএফটি ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে টোটাল এনএফটিগুলো শো করতেছে, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে বাইন্ডে ক্লিক করুন, ক্লিক বাইন্ড। তো বাইন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে বাইন্ড করতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টাস্ক। তো দেখেন এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথে এটা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি আবার তো বাইন্ডে ক্লিক করুন। তো বাইন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটাও বাইন্ড করে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু এটাও বাউন্ড হয়ে গেছে। তারপর এখান থেকে বাইন্ডে ক্লিক করুন। তো বাউন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও বাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কি করবো, এখান থেকে বাইন্ডে ক্লিক করবো। বাইন্ডে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকেও এটা বাউন্ড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এটাও ক্লিক করবেন। তো আমি দেখাচ্ছি, এখান থেকে যদি এটা ক্লিক করি, তো এটা ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটাও হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু 6টা এনএফটি কিন্তু এখান থেকে এই বাউন্ড করে নিছি। আপনাকে অবশ্যই এখান থেকে বাউন্ডগুলো করতে হবে। এটা আসলে ভিডিও না দিলে হতো, তারপর দিছি। আপনারা যদি এই আপডেটটা না ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মানে পেমেন্ট দিতে সমস্যা হবে, ঠিক আছে। আর এইগুলো যদি আপনি করেন কিংবা কিনে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভবিষ্যতে ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন বলে আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ফাইনালি আমি আপনাদেরকে আরও একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট দেখাই দিছি একটা ভিডিওতেই। তো দেখেন এখানে কিন্তু আরও একটা অপশন কিন্তু আছে, ঠিক আছে, এই যে স্টার, ঠিক আছে। আপনি যদি এখানে স্টারে ক্লিক করেন, ক্লিক স্টার, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে আর একটা অ্যাচিভমেন্ট আছে, সেই অ্যাচিভমেন্টটা কিন্তু আপনাকে নিতে হবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে, এই ওয়ার্ম প্যাকেজ, আপনি কিন্তু এই ওয়ার্ম প্যাকেজটাও নিতে পারবেন, আর এটাও কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে যদি স্টারে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনাকে এইটা নিতে হলে কিন্তু আপনাকে 5টা স্টার দিতে হবে, ঠিক আছে। তো আমি যদি এখানে স্টারে ক্লিক করি, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে সরাসরি টেলিগ্রামে যে স্টার আছে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে। 5টা স্টার যদি আপনি দেন সেক্ষেত্রে এটাও কিন্তু আপনার বাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে কনফার্ম অ্যান্ড পে এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটাও মানে কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এটাও কাজ করে ফেলতেছি। তো এইটা করলে কি হবে, এটা কিন্তু আপনার ওই যে ওয়ার্ম প্যাকেজ আছে সেই ওয়ার্ম প্যাকেজের ভিতরে চলে যাবে, ঠিক আছে। আমি যদি এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এইটা আসলে 10টা মানে স্টার দিয়ে এটা বাই করবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এটাও আসলে বাই করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখা যাক আসলে কিসে কি হয়। তো এখান থেকে দেখেন আমি ফাইনালি এটাও করে নিচ্ছি। তারপর আপনি যদি এখানে রেয়ারে ক্লিক করেন, রেয়ারে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এটাও 20টা স্টার দিয়ে আপনি নিতে পারবেন, ঠিক আছে। এগুলো নিলে কি হবে, এগুলো নিলে কিন্তু আপনার অ্যাচিভমেন্টটা বেশি হবে এবং সেই অ্যাচিভমেন্টের ফলে কিন্তু পরবর্তীতে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যাডও পাবেন, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে এটাও নিয়েছি। তারপর এখান থেকে যদি একটু ব্যাগে যাই, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আমি যদি আবারটা ক্লিক করি, তারপর এখান থেকে এই যে এটাও আপনি নিতে পারেন, আমি এটাও আসলে নিয়ে যাব, ঠিক আছে। তো এগুলো নিলে আমারই ভালো হবে। তো দেখেন আমি কিন্তু এটাও নিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনি এগুলো নিয়ে নেবেন। তো ফাইনালি আমি আপনাদের সাথে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু এটাও নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমার কিন্তু এখান থেকে দেখেন এই যে আমার কিন্তু ইনভেন্টরি এগুলো কিন্তু আস্তে আস্তে ওপেন হইতেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে দেখতে হবে, নিতে হবে। তারপর এখান থেকে আমি যদি আবারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখানে একটা ক্লিক করি, এটা নিতে আপনাকে 280 স্টার লাগবে। আমি এটাও বেসিক্যালি নিয়ে নেব, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু 320টা স্টার ভিতর এখন আমার এখান থেকে একেবারে 280টা চলে যাবে, ঠিক আছে। মানে অলরেডি কিন্তু আমি এখানে 1000 টাকার মতন ইনভেস্ট করে ফেলছি আপনাদের সম্মুখে। তো দেখেন আমার কিন্তু এখানে ওয়ার্মের ভিতরে সমস্ত অপশনগুলো ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমি ওপেন করে নিছি। তো আপনি এগুলো করে নিলে হয়তো বা ভবিষ্যতে আপনাকে এইগুলোর উপর ভিত্তি করে এয়ারড্রপ দিতে পারে। তো আমি যদি এখন একটু এনএফটিতে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমি এখানে বার্ডস আছে, এইগুলো হচ্ছে মূলত আমার এনএফটি। আমি এখানে 5টা 6টা এনএফটি অলরেডি বাই করছি। তারপর এখানে এনএফটিতে ক্লিক করলে এগুলো কিন্তু আমার এখানে এনএফটি এগুলো আছে, আমার কিন্তু এটা বাউন্ড করা হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি যদি এখান থেকে ওয়ামে ক্লিক করি, তো ওয়ামে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার কিন্তু এই সমস্ত ফাংশনগুলো আস্তে আস্তে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু 1/5 অর্থাৎ এখানে সমস্ত লেভেলগুলো আমি ক্রস করে ফেলছি, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে চাইলে এই পোকামাকড় সেলও করতে পারবো, এরকম কিন্তু একটা সিস্টেম হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এইগুলো করলে ভালো, না করলে কোনো সমস্যা নেই, বাট আপনি এখান থেকে এগুলো করলে আপনি এনএফটি তারপর স্টার দিয়ে এগুলো আপগ্রেড করলে এগুলো আপনি পেমেন্ট ভালো পাবেন। আর এখানে কিন্তু আপনি যদি হিস্ট্রিতে ক্লিক করেন, তো হিস্ট্রিতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এই যে 5টা ট্রানজাকশন করেছি, কত কত স্টার দিয়ে, এখানে কিন্তু তারা একটা হিসেব নিকাশ আমাকে দিছে, ঠিক আছে। তো ফাইনালি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই যাচ্ছি। আপনি যদি এখান থেকে এনএফটি মিন্টের ভিতরে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এক্সে ক্লিক করেন, তো আপনার কাছে যদি কোনো প্রকার ডিম না থাকে, আগে থেকে কোনো প্রকার ডিম না থাকে, সেক্ষেত্রে আপনি কীভাবে একটা ডিম কিনবেন এবং ডিম কিনে এনএফটি মিন্ট করবেন। তো এনএফটি মিন্ট করা তো অলরেডি আগের ভিডিওতে দেখাইছি, তো ডিমটা কীভাবে কিনবেন সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখান দেখেন কিন্তু একটা অপশন আছে, এই যে মার্কেট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু নতুন একটা মার্কেট প্লেস ওপেন হবে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে সরাসরি এই যে এক্সে ক্লিক করেন, তো এক্সে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনি কিন্তু সরাসরি এই এক্সটা এখান থেকে কিনতে পারবেন। কিসের বিনিময়ে কিনতে পারবেন? আপনি যে এখানে মাইনিং করা আছে শিট কয়েন আছে না, এই শিট কয়েন দিয়ে আপনি সরাসরি একটা ডিম কিনতে পারবেন, ঠিক আছে। ডিমটা কিনে আপনি কিন্তু এখান থেকে এনএফটিটা অবশ্যই একটা না হলেও একটা মিন করে নেবেন, নতুবা কিন্তু আপনার পেমেন্ট পাইতে ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে যদি মার্কেটে ক্লিক করি, তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে আমি দেখেন মার্কেটে চলে আসি। তো এখানে আমি কি করবো, এখান থেকে এক্সে ক্লিক করব। তো এক্সে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে একটা ডিম কিনে আপনাদের দেখাচ্ছি। আমার যদিও আসলে এটা কেনার দরকার ছিল, তারপর আমি আপনার সাথে দেখাচ্ছি, ঠিক আছে।
দেখেন এই যে বিভিন্ন প্রকার ডিম আছে, ডিমের কিন্তু একটা ভ্যালু আছে, এটা কিন্তু 52টা SEED কয়েন দিয়ে আপনি কিন্তু একটা ডিম কিনতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু অনেক প্রাইজের আছে। আপনি যদি এখান থেকে একটা অপশন আছে লো প্রাইস, আপনি যদি এখান থেকে হাই প্রাইসে নেন, হাই প্রাইসে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এতগুলো SEED কয়েন দিয়ে একটা ডিম কিনতে পারবেন। দেখেন ডিমের কি ভ্যালু ভাই, ডিমের যদি এত ভ্যালু হয় তাহলে তো ভাই ডিম বেচে কোটিপতি হওয়া যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে লো প্রাইসটাই দেখাচ্ছি। তো এখান থেকে আপনি বাই করার আগে এখানে আরও একটা জিনিস যাচাই বাছাই করতে পারেন। এখান থেকে একটা অপশন আছে ওনেট আইটেম, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে যতগুলো SEED কয়েন আছে এটা কিন্তু শো করবে, ঠিক আছে। তো এই SEED কয়েন দেখে আপনি তারপর এখান থেকে বাই করবেন। তো আমি এখান থেকে ওনেট আইটেম এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে একটা ডিম কিনবো, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে ফাইনালি এই যে 55টা SEED কয়েন দিয়ে আমি এটা বাই করে দেখাচ্ছি। আমি যদি বাইতে ক্লিক করি, তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, are you sure want to buy, অর্থাৎ আমি এটা বাই করতে রাজি কিনা। তো আমি এখান থেকে ইএপি ক্লিক করব। তো ইএপি ক্লিক করার সাথে সাথে দেখি এটা বাই হয় কিনা। তো এই মুহূর্তে দেখাচ্ছে it's not found, অর্থাৎ এই মুহূর্তে আসলে এটা বাই সেল এখানে শুরু হয় না, ঠিক আছে। এটা খুব সম্ভবত হয়ে যাবে, আপনি এখান থেকে এটা করে নেবেন, ঠিক আছে। এটা করলে আপনি কী হবেন, এখান থেকে যাদের আসলে কোনো প্রকার এনএফটি নাই, ঠিক আছে, মানে এখানে ডিম ছিল না, তারা এই জিনিসটা করতে পারেন, আর যাদের আছে তাদের আসলে এটা না করলে হবে। তো যাক বন্ধুরা, এটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। তো আপনারা আশা করি সমস্ত আপডেটগুলো পাই গেছেন। আশা করি আমরা এই SEED App mine app থেকে আমরা ভালো করে একটা প্রফিট পাবো এবং এখানে সমস্ত টাস্কগুলো আপনারা করে নিছি এবং আপনাদেরকেও দেখাই দিছি। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।